সবাইকে ইটিসি রান্নাঘরে স্বাগত। আজকে আমরা তৈরি করব লাউ ও ডিম দিয়ে একটি সুন্দর রেসিপি, যার জন্য প্রথমে আমরা চুলায় একটি কড়াই দিব, তারপরে কুচি করা পেঁয়াজ দিয়ে দেব এক কাপ পরিমাণ। এর ভিতর তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল দেওয়ার পরে মিডিয়াম আঁচে আমরা পেঁয়াজগুলো লাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না ওগুলো নরম হয়ে আসে। এর ভিতরে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আমরা যেই চামচের সাহায্যে দিচ্ছি এটা হলো চায়ের চামচ। সব কিছু দেওয়ার পরে আমরা এটাকে এখন আস্তে আস্তে নেড়ে কষিয়ে নেব। মাঝে মধ্যে নেড়ে আমাদের কষাতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছু পরিমাণে পানি দিয়ে আবার এটাকে আমরা কষাবো যাতে আদা এবং রসুনের গন্ধটা চলে যায়। কষানোর পরে যখন তেলটা উপরে ভেসে উঠবে আমরা দিয়ে দেব যে লাউগুলো কেটে রেখেছিলাম সেই লাউগুলো। লাউগুলো আগে থেকে কেটে রাখতে হবে। লাউগুলো দেওয়া হয়ে গেলে আমরা এগুলা সুন্দরভাবে নেড়ে দেব এবং একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা তুলে আবার ওটাকে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
নাড়ার ফলে দেখা যাবে কিছুক্ষণ পরে আস্তে আস্তে তেলটা ভেসে উঠতেছে এবং লাউগুলো কিছুটা সিদ্ধ হয়ে আসছে। তখন আমরা পরিষ্কার পানি পরিমাণ মতো দিয়ে দেব, যে যেরকম পছন্দ করেন। অনেকে বেশি পরিমাণে ঝোল পছন্দ করেন, অনেকে কম করেন, সেই অনুযায়ী পানিটা দিতে হবে। চুলার আঁচটা হালকা বাড়িয়ে দিতে হবে। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। যখন বলক আসবে, বলক ওঠার পরে আমরা পূর্বে থেকে সিদ্ধ করা ডিম ছিলে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে রাখা হয়েছিল, সেটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে সেটাকে সুন্দরভাবে আরেকবার নেড়ে ঢেকে দিতে হবে। তিন চার মিনিট পরে ঢাকনাটা তুলে আবার নেড়ে দিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না তেলটা ভেসে ওঠে। নামানোর পূর্বে হাফ চামচ চামচ জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ বলক তুলে তারপরে নামাতে হবে। এভাবে রান্না করলে লাউ দিয়ে ডিমের একটি সুন্দর তরকারি তৈরি হয়ে যাবে। আজকে বন্ধুরা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।